অন্য তারা খাবে, এটা যে বাধা দিতে যাবে, এটা এটা কেউ করে না।
আচ্ছা আচ্ছা, এ- এগুলো এগুলোর মধ্যে কি পুশ করা কিছু আছে?
প্রিন্টেড গরু। চামড়া ধরে টান দিবা, চামড়া ধরে টান দিলে বোঝা যায়, হ্যাঁ ইনজেকশন করা কিনা এগুলো কিছুটা অনুমান করা যায়।
বোঝা যায় বোঝা যায়।
গরুর চামড়া আসবে না, একদম লাইগা থাকবে শরীরের সাথে।
দেখি চিকনে সুন্দর
এই আমি গরু না, আমার চামড়া টান দিয়ে লাভ আছে, হয়তো আমার চামড়া টান দেয়। কিরে গরু, তোমার নাম কি গরু? ধরো ধরো ধরো, আবার ধরো। এই যে এইভাবে আপনারা গরু চিনবেন, গরুর চামড়া টানে এই যে উঠে, তার মানে কি গরুটা ভালো, সুস্থ গরু। আমরা আছি শাহজাহানপুর মাঠের ঠিক পাশেই, শাপলা মসজিদের ঠিক পাশে।
আব্বা দাম কত চায়?
জানি না কাকা, ব্যাপারে ওই যে,
ছবি উড়রে লই যাবি যত দাম জিজ্ঞা
হ্যাঁ দামটা জিজ্ঞেস করা লাগবো। কাকা গরুর মালিক কে? সবগুলাই দাম জানতে চাই, বলেন।
হ্যাঁ,
এটা এটা কত? এই যেটা যেটা দেখতেছি আমরা, দুই লাখ পাঁচচল্লিশ।
এটা দুই লাখ পাঁচচল্লিশ দিবে।
আচ্ছা এইটা, তারপরে এই যে পাশেরটা দুই লাখ পঞ্চাশ। এটা আড়াই লাখের গরু, আড়াই লাখের গরু। কালারগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। আর তারপরেরটা দুই লাখ পঁয়ষট্টি। হ্যাঁ
ওইটা পাঁচচল্লিশ দেন। আর
ওইটা হচ্ছে, পরেরটা হচ্ছে দুই লাখ পাঁচচল্লিশ। আর শেষেরটা
ওইটা হলো ওই মুরাটা, ওটা পঁচাশি দেন,
দুই লাখ পঁচিশ, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
ওই যে প্যানেলটা,
ওইটা দুই লাখ দশ দেবে।
ওইটা দুই লাখ দশ। তাইলে আচ্ছা আচ্ছা, এর পাশেরটা হচ্ছে ছোট, এক লাখ পঁচাশি। আমরা ছোট গরু একটা পেলাম,
কিনি খাদ্য দিছি এলে এটা চোদ্দ হাজার টাকা পাঁচ
এই যে এক লাখ পঁচাশি হাজার টাকার গরু। এই গরুটা মোটামুটি এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজারের গরু, ফাইন গরু মাশাআল্লাহ। গরুর বাজারে বিড়াল কি করে? আর গরু দেখতে পাচ্ছি, দেশি গরু মনে হয়। হ্যাঁ দেশি গরুই, ছোট ছোট শিং, খুব সুন্দর দেশি গরু, দেশি গরু, দেশি গরু। কত কাকা এটা চাইতেছেন?
দাম চাচ্ছি তো একশো পনেরো গো।
একশো পনেরো, মানে এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ,
দর্শক, এটা হচ্ছে শাপলা মসজিদের ঠিক পাশে এই জায়গায় গরুটা একশো পনেরো চেয়েছে, মানে এক লাখ পনেরো হাজার। আপনাদের যদি কারো লাগে এখান থেকে নিতে পারবেন। এই যে ব্যাপারী ভাই আছে, এই ওনার গরু, ওনার থেকে নিতে পারবেন। এটা ঠিক শাপলা মসজিদের ঠিক পাশে, এই যে মসজিদ, মসজিদের ঠিক পাশে সিরিয়াল, এক লাখ পনেরো। আচ্ছা, তারপরেরটা
তারপর ওটা তো মনে করি একই দাম,
একই দাম। দর্শক দেখুন, খুবই কম দামে গরুগুলো ছেড়ে দিচ্ছে, আপনারা চাইলে নিতে পারবেন।
তার পাশেরটার দাম বেশি,
তার পাশেরটা কত?
তার পাশেরটার দাম বেশি,
তার পাশেরটা দাম বেশি। আচ্ছা, এটা তাহলে এক লাখ পনেরো। খুব সুন্দর গরু, দেখুন খুবই চঞ্চল চঞ্চল গরু, খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর।
হেবি সুন্দর কালার।
তারপরেরটা এটা কত দাম?
ওটার দাম আপনার আছে একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখুন, গরুর কালারটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর কালারের গরু আসলে এবার হাটে উঠেছে। এরপরেরটা এটা
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই আছে।
প্রতিবারই আসেন। আচ্ছা আচ্ছা, যাক ভালো। এই যে ভাইয়ের গরু, এটা কত? এটা এটা
ওটার দাম একশো সত্তর,
এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার টাকা গরু। মাশাআল্লাহ, গরু অনেক বড় গরু এটা, ও আগের গুলোর তুলনায় অনেক বড় গরু মাশাআল্লাহ।
ওটা একশো সত্তর।
এক লাখ সত্তর। আমরা যদি তারপরে গরুগুলো দেখাই, তারপরের গরু আছে এগুলো সুন্দর গরু, মোটামুটি ভালো গরু, এদিকে ভালো গরু আছে। তবে অন্ধকার, উপরে যেহেতু তেরপাল, তার কারণে দেখাতে পাচ্ছি না গরুগুলো। খুবই সুন্দর গরু। দর্শক এই যে খুব সুন্দর একটি গরু, শিংগুলো দেখুন, এক লক্ষ আশি হাজার টাকার গরু, এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ,
এটাও এক লক্ষ আশি, এই গরুটাও এক লক্ষ আশি। এই যে ব্যাপারী ভাইয়ের
এটা দাম একটু কম আছে।
দামে কম আছে, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর গরু, অ্যাক্টিভ, কোনো অসুস্থ গরু এখানে নেই, সব সুস্থ গরুগুলো,
সব সুস্থ, কোনো অসুস্থ গরু নাই।
সুঠাম দেহের গরু, খুবই সুন্দর সুন্দর গরু,
পেট ভাঙা না এটা।
খুব সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। খুব ফাইন একটি কালো কুচকুচে গরু, কালো পাহাড় হোক আর যাই হোক, গরুর নাম জানি না, তবে গরুটা খুব সুন্দর গরু। গরু পার দর্শক, খুব সুন্দর একটি গরু দেখুন, আমরা দেখতে পাচ্ছি একটি কালো কুচকুচে গরু, খুবই সুন্দর গরু, দেশাল গরু, দেশি গরু। দেখুন এর গায়ের রংটা খুবই সুন্দর, চমৎকার একটি রং, সুঠাম দেহ। আচ্ছা, গরুর ব্যাপারী এখানে আছে। আচ্ছা, গরুর দাম কত এটা ভাই?
মামা চাচ্ছে দু লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, কম আছে নিলে পারে।
দেখুন কম নিলে কম আছে, কম রাখতে পারবে। দুই লাখ বিশ হাজার। খুব সুন্দর গরু, ফ্যান্টাস্টিক একটি গরু।
বড় শান্ত।
আপনারা দামাদামি করার সুযোগ আছে, দেশাল গরু চাইলে নিতে পারেন। এটা হচ্ছে শাপলা মসজিদের ঠিক পাশে।
ইলেকট্রিক বাতিঘর, ইলেকট্রিক বাতিঘর,
সুন্দর একটি গরু। গরুর দাম কত এটা?
এটা আড়াই লাখ।
হুম, দুই লাখ পঞ্চাশ হাজার। দুই লাখ পঞ্চাশ হাজার। শাহজাহানপুর মাঠে এই যে ভাইয়ের গরু, দুই লাখ পঞ্চাশ হাজার। দামাদামির সুযোগ আছে ভাই?
হ্যাঁ, তাহলে থাকবে।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন।
ইলেকট্রিক বাতিঘর, একজন লোক আমাদের কাউন্টারে আসেন, পানির মোটর লাগাতে হবে, ওইখানে কারেন্টের জয়েন্ট দিবেন, দ্রুত আসেন।
দুই লাখ পঞ্চাশ হাজার। শাহজাহানপুর মাঠে ঢুকার আগে, এই যে এই গেটে ঢুকার ঠিক আগে, এই দেখুন এই গেটটায় ঢুকার ঠিক আগে।